হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল আজ যেহেতু অমাবস্যা, সকাল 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 স্নান করে পুজো করে নিলাম। তো আজ বাড়িতে সকালে পুজো করলাম, তারপর আজ সন্ধ্যেবেলায় মা কালীর মন্দির যাব। চলো আজকে সেখানেই সকাল থেকে ঠাকুরকে দিয়ে শুরু করলাম। চলো সন্ধ্যায় তোমাদেরকে মন্দিরে গিয়ে মায়ের সব কিছু আজ দেখাবো। আসল মায়ের পুজো থেকে প্রসাদ খাওয়া পর্যন্ত সেটাই দেখাবো, আর মাঝে সেরকম কিছু নেই। তো বিকালে আমি সন্ধ্যার সময়তে 8টার সময় চলে গেছিলাম মন্দিরে। তো দেখো মা কালীর পুজো হচ্ছে সেখানে। মা কালীর পুজো, প্রচুর লোকজনের ভিড় ছিল অমাবস্যা। আর এখানে যেদিন অমাবস্যা লাগে রাত্রি পায় সেদিনই পুজো হয়, আর প্রচুর মানুষজন ছিল। তো আমি অনেকবার গেছি, কিন্তু এই টাইমটা আমার যাওয়া হয়নি, প্রসাদ খেতে কখনো আমি যাইনি, তো এই ফার্স্ট টাইম গেলাম। তো প্রচুর মানুষজন ছিল, সবাই বসে পুজো দেখছিলাম। তারপর পুজো দেখতে দেখতে অনুকে বললাম যে চলো অনু, তাহলে আমরা প্রসাদ খেতে যাই। তো প্রসাদের জায়গায় চলে যাওয়ার পর আমরা সবাই প্রসাদ খেতে বসে গেলাম। এখানে সবাই প্রসাদ খাওয়ানো হয় এখানে বসে। তারপর প্রসাদ খাওয়া শুরু হয়, সবাইকে এক এক করে পাতা দেওয়া হয়, সবাই বসে প্রসাদ খায়। আর আজকে প্রসাদে ছিল পায়েস আর খিচুড়ি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় মা কালী।